বিয়ার বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে শালগাছে ধাক্কা মেরে পাল্টি। বিয়ার বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে শালগাছে ধাক্কা মেরে পাল্টি হয়ে যায়। ঘটনার পরে বড় বড় শালগাছ রাস্তার উপরে পড়ে যায়। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার তাঁতিপুকুরের কাছে। জানা গেছে, হুগলির সিঙ্গুর থেকে পুরুলিয়া যাচ্ছিল একটি বিয়ার বোঝাই ট্রাক। ট্রাকটি এক্সাইজ দপ্তরের বলে জানা গিয়েছে। আরামবাগ বিষ্ণুপুর রাস্তা ধরে যাওয়ার পথে তাঁতিপুকুরের জঙ্গল পেরোনোর পরে রাস্তার বাঁদিকে নিয়ন্ত্রণ হারিয়ে শাল গাছে ধাক্কা দিয়ে পাল্টি হয়ে যায় ট্রাকটি। ঘটনার পরেই পলাতক চালক ও খালাসি। ঘটনার জেরে জঙ্গলের প্রায় 10টি বড় বড় শাল গাছ ক্ষতিগ্রস্ত হয়। একাধিক শাল গাছ পড়ে যায় রাজ্য সড়কের ওপর। এর ফলে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে যায় বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক। পরে পুলিশ ও বন দপ্তর এসে গাছ সরিয়ে রাস্তা পরিষ্কার করার পর শুরু হয় যান চলাচল। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C prime news.
ঘটনাটা দাদাই বলতে পারবে। ঘটনাটা হয়েছে রাতের বেলা ড্রাইভার নিয়ে আসতেছিল, তো ফোন করলো যে ড্রাইভারটা হয়তো মনে হয় ঘুম লেগেছে আর গাড়িটা টেনে নিয়েছে ওই সাইডে।
হুম। কি আছে গাড়িতে?
গাড়িতে जानवर आया था तो नहीं नहीं, वो हम लोग मालिक के थ्रू से आए हैं गाड़ी तो মানে अनलोड करने के लिए।
ये ड्राइवर है? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছে আপনার সিঙ্গুর আছে না, মহিষাপুর সিঙ্গুর, ওইখান থেকে বিয়ার লোড হয়েছে, ক্যান ছোটো ছোটো, সেটা পুরুলিয়া মানে গোডাউনে খালি হয়, এক্সাইজের মাল আছে, সেটা যাচ্ছে।
হুম।
তো এমনি এমনি রাতে দুটোর সময়।
ড্রাইভার চালকের কিছু হয়নি?
না, ড্রাইভারকে কিছু হয়নি।
পালিয়ে গেছে তারা?
হ্যাঁ, ড্রাইভারটা পালিয়ে গেছে, হয়তো ভয়ে বা রাতের বেলা ভয়ে, জঙ্গলে একা, ওই ভয়ে হয়তো চলে গেছে। আর ফোনটাও লাগছে না, সুইচ অফ আছে।
মানে মদ্যপ অবস্থায় ছিল না?
হ্যাঁ,
ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল না?
না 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 না, হয়তো রাত জেগেছে, ওইটা ঘুম লেগে যেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ।
কি আপনি কি?
আমি এই গাড়ি মালিক থ্রু থেকে এসেছি, মানে গাড়িটা অন মানে টাটা যশোর গাড়ি।
প্রদীপ কি টাইটেল?